আসসালামু আলাইকুম। আমার ছোট বোন যে এত সুন্দর recipe প্রিপেয়ার করতে পারে সত্যিই আমি জানতাম না। যখন আমি বগুড়ায় ছিলাম তখন এই recipe টি সে প্রিপেয়ার করেছিল। আমি তার বাসায় ছিলাম এবং এই recipe টি আমি খেয়েছিলাম। আমার কাছে সত্যি অসম্ভব ভালো লেগেছিল। পরে ওর কাছ থেকে এই recipe টি আমি নেই এবং সেম প্রসেসে ঢাকায় এসে এই recipe টি আমি প্রিপেয়ার করে আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি আপনাদের কাছেও খুব ভালো লাগবে। এই recipe টি প্রিপেয়ার করার জন্য 10 রকমের শীতের সবজি নিয়েছি। চাইলে আপনাদের পছন্দ মতো সবজি কিন্তু এখানে ব্যবহার করতে পারেন। যেহেতু লইট্টা মাছ দিয়ে recipe টি আমি প্রিপেয়ার করব, তাই লইট্টা মাছগুলো খুব সুন্দর করে এর পেটের অংশটা চেক করে নেবেন যাতে পোকা না থাকে। তারপর পালকগুলো ফেলে দিয়ে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। সবগুলো কেটে নিয়েছি। এখানে চুলায় প্যান বসিয়ে দিয়েছি। কেটে রাখা শুটকি মাছগুলো এখন আমি ভেজে নিব। এমনভাবে ভাজবো যেন হালকা লালচে একটা কালার চলে আসে। দেখতেই পাচ্ছেন লালচে কালার কিন্তু চলে এসেছে। শুটকি মাছ ভাজা হয়ে গেছে। এখন আমি পানি দিয়ে খুব সুন্দর করে মাছটা ধুয়ে নেব। পানি ঢেলে দিয়েছি এবং ঝুড়িতে মাছ উঠিয়ে নিয়েছি। এখানে একটা প্যানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল, সাথে দিয়ে দিচ্ছি অল্প করে সরিষার তেল। চাইলে শুধুমাত্র সয়াবিন তেলেও করতে পারেন কিংবা শুধুমাত্র সরিষার তেলেও করতে পারেন। আমি দুইটা তেল একসাথে দিয়ে এই recipe টি প্রিপেয়ার করব। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজের যে কলি আছে সেগুলোও আমি দিচ্ছি। নেড়েচেড়ে হালকা ভেজে নেব। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী কিন্তু কাঁচামরিচ কুচি এখানে দিয়ে দিবেন। দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, জিরা বাটা, অল্প করে গরম পানি। ভেজে ধুয়ে রাখা শুটকি মাছগুলো দিয়ে দিলাম। এই কষানোর প্রসেসটা কিন্তু ভেরি ইম্পর্ট্যান্ট। আপনাকে খুব সুন্দর করে মশলার সাথে মাছ কষিয়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, ধনে গুঁড়া, চাট মশলার গুঁড়া।
এই মশলার সাথে শুটকি মাছ কিন্তু খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে। শুকনা মরিচের গুঁড়া, স্বাদ মতো কিন্তু শুকনা মরিচের গুঁড়া আপনারা এখানে দিয়ে দিবেন। অল্প অল্প করে পানি দিব আর এটা কষিয়ে নেব। শুটকি মাছগুলো কিন্তু মশলার সাথে খুলে খুলে যাবে। আবারও একটু অল্প করে গরম পানি দিয়েছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিবেন, লাভ রিয়েক্ট দিবেন আর ফলো বাটনে ক্লিক করে ভিডিওটি শেয়ার করে সাথেই থাকবেন। দিয়ে দিচ্ছি ফুলকপি, বাঁধাকপি, পালং শাক, পেঁপে, আলু, বেগুন, মূলা, গাজর। আপনারা কিন্তু আপনাদের ইচ্ছা মতো সবজি এখানে অ্যাড করে দিতে পারেন। চাইলে এর চেয়েও বেশি সবজি দিতে পারেন, চাইলে এর চেয়ে কম পরিমাণে সবজিও দিতে পারেন। নেড়েচেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। হাই ফ্লেমে জাল দিয়ে এর পানিটা কিন্তু আমি শুকিয়ে নেব। দিয়ে দিচ্ছি টমেটো। আবারও আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। হাই ফ্লেমে 4 থেকে 5 মিনিট জাল দিলেই কিন্তু পানি শুকিয়ে যাবে, সবজিগুলো কিন্তু আধা সিদ্ধ হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন পানি কিন্তু শুকিয়ে গেছে।
দিয়ে দিচ্ছি আমি 1.5 কাপের মতো পানি। অবশ্যই গরম পানি অ্যাড করবেন, তাহলে কিন্তু সবজিগুলো কচরা হয়ে যাবে না, অর্থাৎ কচকচে একটা ভাব চলে আসে, সিদ্ধ হতে চায় না, এমনটা হবে না। যখন গরম পানি দিবেন সবজিগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে, সেই সাথে তাড়াতাড়ি সিদ্ধ হবে। সবজিগুলো প্রায় সিদ্ধ হয়ে গেছে। এ অবস্থায় আমি আরও একটু গরম পানি অ্যাড করেছি। দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। নেড়েচেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব আর অপেক্ষা করব গ্রেভিটা ঘন হয়ে আসা পর্যন্ত। সবজিগুলো কিন্তু কমপ্লিটলি সিদ্ধ হয়ে গেছে। গ্রেভিটা আর একটু মাখো মাখো হলে কিন্তু আমি এটা নামিয়ে ফেলবো। 10 রকমের শীতের সবজি দিয়ে লইট্টে মাছের এই রেসিপিটি এক কথায় অসাধারণ ছিল। যারা সবজি পছন্দ করেন, শুটকি মাছ পছন্দ করেন, তাদের কাছে আজকের এই রেসিপিটি একদম বেস্ট একটা recipe. ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, শেয়ার করবেন ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসের সাথে। সেই সাথে আমার youtube চ্যানেলটি subscribe করে সাথেই থাকবেন। ইনশাআল্লাহ আগামীতে আবারও দেখা হবে নেক্সট কোনো এপিসোডে নতুন কোনো recipe নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।